حياؤه يربو على العذراء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। যেহেতু সময় একেবারেই কম, আমি সংক্ষিপ্তভাবে কয়েকটা মিন বাবিন নাসিহা আমি আমার নিজের জন্য এবং আপনাদের জন্য নাসিহাগুলো করতে চাই। সেটি হচ্ছে, আমরা একটা রিয়েলিটি থেকে আসলে সবাই নিজেকে ধোঁকা দিয়ে রেখেছে। আমরা সবাই নিজেকে একটা সত্য ঘটনা বা সত্য একটা ইভেন্ট আমাদের কাছে আসছে, সেটা থেকে আমরা নিজেরা নিজেদেরকে ধোঁকা দিয়ে রেখেছি। সেই জিনিসটা হচ্ছে, আমাদেরকে আল্লাহর কাছে আসলে যেতে হবে, ফিরে যেতে হবে এবং আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। আপনি যদি আমাদের এখন নিজেদের লাইফস্টাইলটা দেখেন, আমাদের জীবন ব্যবস্থা এখন যদি দেখেন, কেউ আসলে আমরা যে আল্লাহর কাছে ফিরে যাব এটা কেউ ফিল করে না। এমনকি যখন আপনি দেখবেন যে কোনো জানাজা হচ্ছে, সেই জানাজার মধ্যে গিয়েও মানুষ ফান করছে, হাসি তামাশা করছে, ঠাট্টা করছে। একটা মানুষ মারা যাচ্ছে, ওটাকে নিয়েও মিম করা হয় এখন। একটা খারাপ ঘটনা ঘটে, এটাকে নিয়েও দেখা যাবে যে কেউ না কেউ রিলস বানাচ্ছে, মিমস বানাচ্ছে। সবাই তার জীবনটাকে একটা খেল তামাশা হিসেবে নিয়ে নিয়েছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে দুনিয়ার জীবন হচ্ছে লাইবু ওয়া লাহু, খেল তামাশা ছাড়া আর কোনো কিছুই না, দুনিয়া হচ্ছে এটা। কিন্তু দেখেন, আপনি এই জীবনে কত বছর বাঁচবেন বলেন তো? সর্বোচ্চ 60 থেকে 70 বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতি, আমার উম্মতের বয়স হচ্ছে সিত্তিনা ওয়া সাবঈন, মানে 60 থেকে 70, এর মাঝখানেই আসলে মানুষ আসলে মারা যায়। এভারেজ মানুষের বয়স আপনি একটু চিন্তা করে দেখেন, মানুষ এভাবেই মারা যায়। কিন্তু এই যে মারা যাওয়ার পর আমার কি হবে, এটা নিয়ে আমরা কেউ কি আসলে নিজেকে প্রশ্ন করেছে কিনা বলেন তো? কেউ আমরা এই জিনিসটা স্বীকার করতে চাই না, ইভেন আমিও না। তো এই জন্য আমাদেরকে বারবার একটা জায়গায় রিমাইন্ড করাতে হবে। এই যে আজকে শেখ একটা ইয়াতে বলেছিলেন, আমি আসলে ওই মুহূর্তে সকল কথা তো আর মুখস্থ করা সম্ভব না, শেখ বলে বলে যাচ্ছিলেন, আমি ওই জিনিসটা ভুলে গেছিলাম অনুবাদ করতে। সেখানে শেখ একটা হাদিস বলেছেন, একজন বুদ্ধিমান ব্যক্তি হচ্ছে সে যে তার নিজের নাফসের হিসেব নেয় এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য যে প্রস্তুতি নেয়, সেই হচ্ছে কি বুদ্ধিমান। কারণ এটা হচ্ছে আপনার ইটারনাল লাইফ, যেটা আখিরাতের জীবন, এটার জন্য ইনভেস্টমেন্ট। আপনি যদি আখিরাতে ভালো থাকতে চান, ওখানে কোনো মৃত্যু আছে?
কোনো মৃত্যু হবে নাকি মৃত্যু এখানেই আছে, শুধু এখানে? তাহলে এই যে মৃত্যু আমাদের দিকে ধেয়ে আসছে, এটাকে আমরা কেউ ডিনাই করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বলো যে তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াচ্ছ, সেই মৃত্যু তোমাদেরকে পেয়ে বসবে। আপনারা একটু আমার কথার দিকে মনোযোগ দিলে আমি একটু বলতে পারতাম আর কি, দিবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম। একটু আমরা একটু আদবও শিখে নিই, হ্যাঁ, যেহেতু শাইখরা বক্তব্য দিবেন, আমি আপনাদেরকে শুধু রিমাইন্ডার দিব, নাসিহা করবো, আর কোনো কিছু না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা মনোযোগ সহকারে কথা শুনে এবং ওই কথাগুলোর থেকে ভালোগুলোর ক্ষেত্রে যারা আমল করে, ভালো কথাগুলোর আমল করে, উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ, এরাই হচ্ছে তারা যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দেন। এখন আমরা হেদায়েত চাই কিনা? যদি চেয়ে থাকি তাহলে মনোযোগ দিয়ে কথা শুনতে হবে, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। ঠিক আছে, ভালো ভালো কথাগুলো শুনবো, সেটার উপর আমল করার চেষ্টা করবো। যেটা বলছিলাম যে মৃত্যু থেকে আসলে আমরা পালিয়ে বেড়াই, সেই মৃত্যু আমাদের দিকে আসলে ধেয়ে আসছে। এই মৃত্যু এমন একটা সত্য যেটাকে আমরা ডিনাই করতে পারি না। কোনো নাস্তিক বলেন, অ্যাগনোস্টিক বলেন, এথিয়েস্ট বলেন, কেউ মৃত্যুকে ডিনাই করে না। ডিনাই করে কারা? আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের কাছে তাদের হিসেবের সময়টা চলে আসছে, কিন্তু মানুষ তাদের মুখটাকে ফিরিয়ে রেখেছে এবং গাফেল অবস্থায় আছে। এটা কে বলছেন? আল্লাহ। এজন্য আমাদেরকে একটু নিজের হিসেব নিতে হবে, আমরা কোথায় যাচ্ছি, কি করছি। রমাদান একটা উত্তম সময়। রমাদান আপনাকে আমাকে সেলফ কন্ট্রোল শেখায়। যেমন দেখেন, খাওয়া আপনার জন্য হালাল না হারাম? হালাল। পানীয় পান করা, কিছু কিছু জিনিস হারাম, ওইটা ছাড়া সবগুলো আপনার জন্য পারমিসেবল। কিন্তু তারপরেও খাবার আপনার জন্য হালাল হওয়া সত্ত্বেও আপনি ফজরের মানে আগ মুহূর্ত থেকে শুরু করে একেবারে মাগরিব পর্যন্ত আপনি না খেয়ে থাকেন না। পারমিসেবল জিনিসগুলো থেকে আপনি নিজেকে বিরত করে রাখেন। এই যে বিরত হয়ে থাকলেন, কার জন্য করলেন? আল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটা আপনাকে তাকওয়া শিখায়, কনশাস হতে শিখায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, আমাকে শুনছেন। আপনাকে যদি আমি এখন 1 কোটি টাকাও দেই আর বলি যে ভাই এক বোতল পানি খান একটু, খাবেন আপনি? কেন খাবেন না বলেন তো? ইল্লা মান রাহিমা রব্বি, আমার রব যাদের যাদেরকে রহম করেন তারা ছাড়া। 1 কোটি টাকা থাকলে এখন মানুষ কি করে ফেলে? কারণ দিনও মানুষ কি করে দেয় এখন? বিক্রি করে দেয়, বুঝেন নাই? তো এরকম দিন বিক্রি করা যাবে না ভাই, বা দিনকে আপনি খেলতামাশা হিসেবে আমরা নিব না। এই যে আমরা কনসাস থাকি একটা মাস, এটা আল্লাহ আমাদেরকে আসলে সেলফ কন্ট্রোল শেখায়। এই যে আজকে শেখ তার ব্যাখ্যা করার সময় তিনি বলছিলেন যে হুজিবাতিন নার, বিশাহাওয়াত, জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কামনা বাসনা দিয়ে ঢেকে দিয়েছেন, যেটা দেখলে পেতে মন চায়, ভালো লাগে অন্তরের মধ্যে। দেখবেন গীবত করে না যে মানুষ, ওই গীবত করতে সময়, গীবত করার সময় মজাই লাগে, অন্যের বদনাম করতেছে। দেখবেন যে চায়ের দোকানে বসে বসে মানুষ এগুলাই করতে থাকে, অমুক আলেম নিয়ে কথা বলে, অমুক আলেম নিয়ে কথা বলে, খুব মজাই লাগে, কারণ এগুলো সব মজার জিনিস, কারণ এগুলো দিয়ে জাহান্নামকে ঢেকে দিয়েছে। ওয়া হুজিবাতিল জান্নাহ বিল মাকারিহ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে ঢেকে দিয়েছেন কষ্ট দিয়ে। কষ্ট করতে হয় একটু, এই যে এখানে বসে আছেন অনেক কষ্ট হচ্ছে না? কার জন্য বসে আছেন? না খেয়ে বসে আছেন, কার জন্য বসে আছেন? কষ্ট আছে নাকি নেই? ফজরের সলাতে আপনি যখন উঠতে হয়, বিশেষ করে শীতকালে ঠান্ডা পানি ধরতে হয়, একটু কষ্ট আছে নাকি নেই? ولهذا قال الله سبحانه وتعالى يا أيها الإنسان إنك كادح إلى ربك كدحا فملاقيه। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছে, হে মানুষ সকল, নিশ্চয়ই তুমি কষ্টকারী, কষ্ট করতে থাকবে, এরপর তুমি আল্লাহর সাথে মিলিত হতে পারবে, আল্লাহর সাথে সবাই সাক্ষাৎ করতে পারবে। তাহলে আমাকে এই কষ্টটা মিনিমাম মেনে নিতে হবে। কার জন্য? তো এই একটা মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেলফ কন্ট্রোল শেখাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারা আল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে ব্যক্তি অবাধ্যতা করবে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন তাদের পথের বিপরীত চলবে, অবাধ্যতা করবে তাদের জন্য, এবং যারা পৃথিবীর জীবনকে প্রাধান্য দিবে, দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দিবে, তাদের জন্য বাসস্থান কোথায়? জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আর যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়ানোকে ভয় করে, ওয়া নাহা নাফসা আনিল হাওয়া, নিজের প্রবৃত্তির অনুসরণ থেকে নিজেকে যে বিরত রাখতে পেরেছে, তার জন্যই বাসস্থান কোথায়? জান্নাতে। এই জন্য দেখেন, আপনি যখন গেমস, তারপর হচ্ছে সিনেমা, নাটক, বিশেষ করে যুবক ভাইয়েরা, আপনারা যখন এগুলোতে মত্ত আছেন, ভালো লাগছে মনের মধ্যে, একটু প্রশ্ন করেন না নিজেকে, মানে আমি কি আসলে আল্লাহকে খুশি করছি? আমি কি আসলেই মরবো, এটা আমার মধ্যে বিশ্বাস আছে? আমার আপনার বিশ্বাস হচ্ছে কি, ওই যে শেখ যে উদাহরণ দিয়েছিলেন, একজন ব্যক্তি যদি মরুভূমির মধ্যে বসে থাকে আর চিন্তা করে যে এখানে গাছ উঠে যাবে, ফল হবে, আমি খাবো, কোনো কাজ করবো না, আল্লাহ রিজিক দেন, এটা যদি চিন্তা করে সে মিথ্যা আশা সে করছে। তো আমরা গফুরুর রহিম, রহমানুর রহিম, এটা আমরা মিথ্যা আশা নিয়ে বসে আছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম, আমার বান্দাকে তুমি কি করো, জানিয়ে দাও নিশ্চয়ই আমি ক্ষমাশীল। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আর আমার যে শাস্তি রয়েছে সেটা কঠোর শাস্তি। একই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা জিনিসই বলে দিয়েছেন না, আল্লাহ গফুরুর রহিম এটাও বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কঠোর শাস্তিদাতা এটাও বলে দিয়েছেন। এই জন্য আপনাকে কাজও করতে হবে, আল্লাহর কাছে আশাও রাখতে হবে এবং ক্ষমাও চাইতে হবে। কিন্তু শুধু কাজ করলেন না, আপনি আশা নিয়ে বসে আছেন, তাহলে কোনো কাজ হবে না আসলে। এই জন্য আসেন আমরা যে একটা সত্য মহাসত্যর দিকে এগিয়ে যাচ্ছি, মৃত্যু, এটা একটু বোঝার চেষ্টা করি। আমরা যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহ যে আমার হিসেব নেবেন প্রতিটি কথা কাজের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটা অনুভব করার তৌফিক দান করুন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ।
কবর হচ্ছে আখিরাতের যে পর্যায়গুলো আছে সেটার মধ্যে প্রথম পর্যায়। যদি কেউ এই কবরের পর্যায়ে কি হয়ে যায়, পাশ করে যায়, তাহলে ফামা বাদাহু আইসারু মিনহু, এর পরবর্তী পর্যায়গুলো তার জন্য সহজ থেকে সহজতর হতে থাকে। তাহলে কবরে পাশ করতে হবে। মান রব্বুকা যখন বলা হলো তখন আপনাকে জানতে হবে আপনার রবকে, আমার আপনার রবকে এটা আমরা জানি না। তো আমার আর 2 মিনিট আছে, আমি এই 2 মিনিটের মধ্যে একটু শেষ করি আমাদের রবের ব্যাপারে বলে। আমরা যে রব সম্পর্কে জানি না, তারপর আমাদেরকে দিন সম্পর্কে জিজ্ঞেস করবে, আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করবে, আমরা এগুলো আসলে জানার চেষ্টা করি না কখনো। রবকে রব হিসেবে মেনে নিতে তিনটা গুণ আল্লাহর জন্য সাব্যস্ত করতে হয়। কয়টা গুণ? আমার সাথে সাথে বলেন, খলক, মুলক, আত-তাদবীর। আল খলক, সকল সৃষ্টি কে করেছেন? আল্লাহ ছাড়া কেউ কোনো কিছু সৃষ্টি করতে পারেন? কেউ যদি মনে করে। মুলক, সকল মালিকানা কার? নাকি অন্য কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু মালিকানা দিয়েছেন? বড় পীর আব্দুল কাদের জিলানী নাকি কিছু মালিকানা দিয়েছেন? কোন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মালিকানা দিয়েছেন? মালিকানা সব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে শিখিয়ে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। বলুন হে নবী, যে সকল মালিকানা মালিকদের মালিক আল্লাহ আপনি, আপনি যাকে ইচ্ছা তাকে মালিকানা দেন, যার থেকে ইচ্ছা তার থেকে মালিকানা কেড়ে নেন, যাকে ইচ্ছা তাকে আপনি সম্মানিত করেন, যাকে ইচ্ছা তাকে আপনি অপমান অপদস্থ করেন, আপনার হাতে সকল কল্যাণ। তাহলে মালিকানা একমাত্র কার? আল্লাহ। 3 নাম্বার তাদবীর, পরিচালনা, এটা কে করেন একমাত্র? আমরা মনে করি যে না, কিছু কিছু জায়গায় আল্লাহ ছাড়া কিছু কুতুব আবদাল এরা আছে, আল্লাহর ওয়ালি আছে, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? পরিচালনার জন্য দায়িত্ব দিয়েছেন। সূরা ইউনুস, কোন সূরা? 31 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? এখানে একটু বাসায় গিয়ে দেখবেন কেমন। আরবের কাফের মুশরিকরাও তাদেরকে যখন জিজ্ঞেস করা হতো, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ আম্মা ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার ওয়া মান ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই, তুমি তাদেরকে জিজ্ঞেস করো কে তোমাদেরকে আসমান এবং জমিনে রিজিক দেয়। মুশরিকদেরকে জিজ্ঞেস করতে শিখিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে তাদেরকে জিজ্ঞেস করো যে রিজিক কে দেয় আসমান এবং জমিনে, তোমার শ্রবণ শক্তি দৃষ্টিশক্তির মালিক কে, জিজ্ঞেস করো তাদেরকে। কে জীবন থেকে মৃত্যু দিতে পারে, মৃতকে জীবিত করতে পারে কে, তাদেরকে জিজ্ঞেস করো। তাদেরকে জিজ্ঞেস করো ওয়া মান ইউদাব্বিরুল আমর, সকল কিছু পরিচালনা কে করেন, তাদেরকে জিজ্ঞেস করো। তারা কি বলতো? কাফের মুশরিকরাও বলতো কি? আর আমাদের মতো মুসলিম নামধারী কিছু মানুষ বলছে না, কিছু কুতুব, কিছু আবদাল আছে, কিছু আল্লাহর বুজুর্গ বান্দা আছে যারা কি করে পরিচালনার কিছু দায়িত্ব নিয়ে নিয়েছে, তাই না? এই জন্য দেখবেন মানুষ মান্নত করে, টাকা দেয়, নজর মান্নত মানে করে কিনা করে না? আপনাদের গ্রামে তো নাই মনে হয়, বাংলাদেশে আর কোথাও নাই।
তাহলে বলেন তো রুবুবিয়্যা তার টিকলো কিনা? তাহলে মান রব্বুক যখন জিজ্ঞেস করা হবে, ও প্রথম জায়গায় ফেল। ফাইন হুয়া নাজা মিনহু ফামা বাদাহু আইসারু মিনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রথম কবরের পর্যায়ে যদি কেউ পাশ করে যায়, তার পরবর্তী পর্যায়গুলো তার থেকে তার জন্য সহজ থেকে সহজতর হয়ে যাবে। কিন্তু সে প্রথম জায়গায় কি ফেল। সে মনে করেছে যে অমুক বুজুর্গে এসে তাকে কবরের প্রশ্ন বলে দিবে। আমার বাবা কিছুদিন আগে মারা গেছেন, আমার টাইম শেষ, আল্লাহ তাকে রহম করুক, আমিন। দ্বিতীয় রমাদানে তিনি মারা গেছেন আর কি। তো জানাজা হয়ে যাওয়ার পর জানাজা পড়ালাম, একজন হুজুর আসলেন, তাকে আমরা কখনো তার সাথে কোনো কথাবার্তা হয়নি, নিজে থেকে আসলেন। এসে তিনি আমার বাবার নাম ধরে ডাকছেন, ডেকে বলছেন আমার মায়ের নাম, আমার দাদির নাম সহ, ইয়া মাহবুবুর রহমান ইবনু নজর বেগম আল আন ইয়াতিকা মালাকান। সে আরবিতে বলছে, আমি বাংলায় সংক্ষিপ্ত করে বলি যে তো এখন তোমার কাছে দুইজন মালাইকা আসবে, এসে জিজ্ঞেস করবে মান রব্বুক, কুল তুমি তাদেরকে বলো যে রব্বি আল্লাহ। সে উত্তর শিখিয়ে দিচ্ছে। আচ্ছা বলেন তো এই প্র্যাকটিস কখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাহাবীর জন্য করেছেন কিনা? আবার দেখবেন কোনো কোনো জায়গায় এভাবে আঙ্গুল দেয়, কবরের মধ্যে এভাবে আঙ্গুল দিয়ে হুজুরে উত্তর শিখিয়ে দেয়। আবার কোনো কোনো জায়গায় আবার কি দেয়, নকল দেয়, মানে একটা কাগজের মধ্যে লিখে কবরে ওই ইয়ার মধ্যে নকল দিয়ে দেয়। এগুলো সবগুলো দিনের নামে খেলতামাশা। মনে রাখবেন, প্রত্যেক খুতবাতুল হাজার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ফা ইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের কথা। ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বোত্তম পথ এবং পদ্ধতি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ এবং পদ্ধতি। এর বাইরে যতগুলো আছে, ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, নিকৃষ্ট পথ হচ্ছে দ্বীনের নামে নতুন আবিষ্কৃত বিষয়। নতুন আবিষ্কৃত বিষয় হচ্ছে দ্বীনের নামে ওই যে লাইট ফ্যান, আপনি কেউ কেউ বলবে যে দেখবেন যে লাইটও ছিল না, ফ্যানও ছিল না, এসিও ছিল না, এগুলো বেদাত। তুমিও ছিল না, তুমিও বেদাত। তো এটা আসলে না, দ্বীনের নামে যারা নতুন সৃষ্টি করবে এটা হচ্ছে বেদাত, এবং এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যাই হোক, যেটা বলছিলাম, এই জন্য আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ যে রব, এই সম্পর্কে জানতে হবে। রবের কয়টা গুণ বলেছিলাম সাব্যস্ত করতে হবে? কি কি বলেন তো? সৃষ্টি, বাংলায় বলেন সৃষ্টি, মালিকানা, পরিচালনা। এককভাবে কে করেন? আজকে এটাই নিয়ে যান ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।